কোন দেশের প্রবাসীরা বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়ে কত টাকা করে রেট পাবেন তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চুয়ান্ন টাকা বাষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত চুয়ান্ন টাকা বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ টাকা আটাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা সাতানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা তিরিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা উননব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসি মানি ট্রান্সফারে পাবেন একশত আঠাশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা ষাট পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমেও পাবেন তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আর বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা একষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা বিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে অথবা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালেও পাবেন তিনশত ছিয়ানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা করে। কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা আটষট্টি পয়সা, ইরাকের এক দিনারে তিরানব্বই পয়সা, ইতালির এক ইউরোতে একশত উনত্রিশ টাকা উননব্বই পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা। আইএমইতে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা সাতাশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা আটষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আর রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা পঁচাশি পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা শূন্য চার পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন।
আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা করে। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে পাবেন ইউআপের মাধ্যমে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, টিকমোতে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা আঠাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা সতেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা চুরানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা চুরাশি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত বাইশ টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাইশ টাকা করে।